আজকে আমি করব মাছের ঝাল, তার জন্য আমি মাছ নিয়ে নিয়েছি, রূপচাঁদ মাছ। লবণ দিয়ে দিচ্ছি এবার মাছের মধ্যে। লবণ দেওয়া হয়ে গেল, এবার হলুদ দিয়ে দিচ্ছি। আমি মাখিয়ে নিচ্ছি। গ্যাসটা আমি ধরিয়ে দিচ্ছি, কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তো তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছ ছেড়ে দিচ্ছি। তা মাছটা আমি ঢেকে দিচ্ছি, নাহলে তেল ছিটে সব জায়গায় খারাপ হয়ে যাবে।
মা।
মাছের অতিরিক্ত তেল হয়ে গেছে না, এই জন্য মাছ খুব ফাটে। দেখো মাছটা আমার কত সুন্দর ভাজা হয়ে গেছে, দেখতে কত সুন্দর, পুরো পেটির মাছগুলো তেল বেরোচ্ছে দেখো। আরগুলো ভেজে নেব, দিয়ে দিচ্ছি তেলের উপরে। সলিড পিস পুরো মাছটা সুন্দর তেল হয়ে গেছে। সেই কটাই ভেজে দেখো আমার মাছ। এবার আমি সব মাছ তুলে নিয়েছি।
তো এবার আমি মাছের ঝালের জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি তেলের উপরে, লাল করে ভেজে নেব। তার মশলার মশলা দিয়েছি মাছের কালিয়া করার জন্য জিরে, আদা, রসুন, লঙ্কা সব একসাথে মিক্সড করে পেস্ট করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ হয়ে গেছে, এবার দিয়ে দিলাম মশলাটা। এবার সুন্দর করে মশলাটা আমি কষিয়ে নেব। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম। এর মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নেব। আমার মশলা কষানো হয়ে গেছে। এবার কষানো মশলার মধ্যে একটু ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেলে মাছগুলো দিয়ে দেব। হাই বন্ধুরা, দেখো আমার ঝোলটা ফুটে গেছে মাছের কারির। তো আমি এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়া হয়ে হয়ে গেলে দেখো আমার মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি মাছটা একটু নেড়ে নেব। নেড়ে নেওয়া হয়ে গেলে একটু ফুটবে, মাছটা দেওয়া হয়ে গেলে এবার উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচি দেওয়া হয়ে গেছে, এবারে নেড়ে নিচ্ছি। তো মাছটা আমার ফুটে গেছে, এবার আমি গরম মশলা পেস্ট দিয়ে দিচ্ছি। তো আমার মাছের কালি হয়ে গেছে, এবার ঢেলে নেব। দেখো কত সুন্দর হয়েছে কালার, আর তেল ছেড়েছে। দেখো মাছটা এতটাই পাকা যে তেল হয়ে গেছে। পাই গেছি রাঁধতে রাঁধতে।
ওই বড় বড় পিসের মাছের সাইজ গাবদা। তো বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে নিই। তুমি কি করছো? খাও, হুম, বাস ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, ও যা করবে করবে, ঠিক আছে।
হুম, চালাও তুমি, তুমি চালাও। মাছের তরকারিটা সেই টেস্ট হয়েছে।
ভালো হয়েছে,
হুম হুম, বসো বসো। হুম হুম, তো মার খাবি এবার। হ্যাঁ, বসো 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 বসো, এটা জিনিস দেবো, বসো। হ্যাঁ হ্যাঁ দেবো, বসো বসো বসো, লাগিয়ে দেবো, বসো, তুই বসো, দেবো, লাগাও লাগাও। হুম, কেমন হয়েছে তরকারি?
ভালো।
খাওয়া দাওয়া শুয়ে বলছো।
এত রাতে ঠাকুর নিয়ে যাচ্ছে?
হুম, আজকে শেষ, যারা যারা কদিন করেনি আজকে তারা বিসর্জন দিয়ে দেবে। অনেকে তো রেখে দিয়েছিল না।
হুম, তেল আছে, ভালো লাগে। অতিরিক্ত তেল গায়ে। মানে ভাত।
আরে হ্যাঁ, না।
ব্যাস উঠে গেলাম আমি।
দাঁড়াও,
ভালো হয়েছে মাছের তরকারিটা।
হুম, বাই করো, বাই।
বাই।